নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল মানে সকালে উঠেই মাত্র দেখলাম জলটা অনেকটাই উঁচু নিচু হচ্ছে, মানে ভূমিকম্প যেটাকে বলে। তো হঠাৎ করে জলের দিকে অনেকক্ষণ তাকিয়ে আছি, তারপরে দেখতে পেলাম না জলটা অনেকটাই ওঠানামা করছে। তোমরা দেখলে বুঝতে পারবে পুকুরের সাইডে যে জলটা কেমনভাবে ওঠানামা করছে। আর এর থেকে অনেক আগে, অনেক বছর আগে, আমার মনে নেই ঠিক সালটা কত, সেই সময় একবার দেখেছিলাম অনেক, মানে এ তো বেশি নয়, তবুও যেখানে যেখানে হচ্ছে প্রচুর পরিমাণে হয়তো হচ্ছে, কি কতটা হচ্ছে বলতে পারবো না, কিন্তু অনেক আগে দেখেছিলাম, মানে আয়লার বছরে হয়তো যত সম্ভব সেই সময় ওরকম মানে কি অনেকটাই হচ্ছিলো, বোঝা যাচ্ছিলো ভালো মতো। তো যাই হোক, এখন আমরা আর গ্রামের দিকে সবাই কিন্তু শাঁখ ঝাঁঝ ঘন্টা এসব বাজায়, এখনও নিয়ম রীতি আছে। আর চারিপাশটা দেখো ঘন কুয়াশায় ঘেরা, মানে প্রচুর প্রচুর কুয়াশায়। এখান থেকে মানে যে অনেকটা দূর দেখতে পাবো সেরকমটা নয়, তোমরা দেখলে বুঝতে পারবে। এখন কিন্তু প্রায় সকাল ছটা সাড়ে ছটা হয়ে গেছে। তো সকাল কাটলো, কুয়াশা কাটলো, তারপরে চলে আসলাম, দেখো মাছ ধরছে পাশের পুকুরে সেখানটায়।
ওরে বাবা, এখানে কি ঠান্ডা হাওয়া রে। এ সৌভিক, তুই মাথায় ওইটা পরে নেমেছিস, তো ভিজে যাবে এখন, কাদা লেগে যাবে তো।
তোমাদের একটু দেখাই, দেখালে বুঝতে পারবে। এই যে আমাদের বাড়ির পুকুর, এই আর পুকুরের চারিপাশে দেখেছো ইঁদুরে মানে গর্ত করে করে যা করেছে, খাত করে করে। আর এই হচ্ছে পাশের পুকুর, মানে একটা জ্যাঠামশাইদের আর কি। তো এই পুকুরটায় পাঁকও যেমন আছে তেমন কিন্তু শিঙি, তারপরে মাগুর,
এই ফুল ফুল মতো আসবে, ফল হবে কিন্তু থাকবে না।
থাকবে না, ঝরে যাবে।
না, প্রচুর ফল হয় কিন্তু থাকে না।
আর বকুলের দেখো শুকনো জায়গায় গাছ, রাস্তার ধারে।
আ পুকুরে এখনো তাল আছে যে, তাল। এই দেখ, এই সবই পটাপট পটাপট মাছগুলো পাঁকের নিচে তো বের করে দিচ্ছে।
কাঁঠাল গাছে এ ফল এসছে ওই না, এই তো।
কই কই একটা এসে দেখে রাখ, ফোন তুলে রাখ।
হ্যাঁ, এটা সাক্ষী, এটা সাক্ষী।
একটা
কোথায় তাহলে
আগার দিকে যে কটা হবে এগুলো একটা হবে,
যদি এবছর থাকে।
দুটো দুটো একটা একটা
হ্যাঁ, তাহলে এইগুলো পরিষ্কার করে রাখতে হবে।
গোড়ার মালগুলো থাকে।
তাহলে এই দুটো দেখা যাক কতদিন থাকে।
ওই একটা হয়েছে, ওই এই উঠছে।
না এমনি তো থাকে না, জানো না তো, যে গাছে উঠবে সে গাছ পুরো একদম নষ্ট।
এখানে চেহারা দেখ, পুরো ধারে কি কাঁঠাল
পঞ্চাশ বছর হয়ে গেছে
না খেলে কত কাণ্ড তাহলে হয়ে গেছে।
তা হয়। ভাবি আমার ডাকে নাকি,
তবে আর পাঁচ ছ কেজি হয়েছে কই মাছ? তবে উঠে যাবে,
পাঁকও পড়েছে সেরকম।
পাঁচ উঠে কত সাত সাত কেজি দুই কই মাছ, মাগুর মাছও হবে এক দুই কেজি।
হুম, এটা কাঁকড়ে যাচ্ছে নাচতে নাচতে।
কই মাগুর মাছের টাকা উঠে যাবে। আমার
পরিষ্কার পুকুরে আবার ওইসব মাছ থাকে না।
না,
এই একটা কাঁটা মেরেছে মনে হয়।
আমাকে ওই ওই তা কি এখন যা উঠতে দেখতে আছে পুক করে।
মেরেছে মালের পর কি একটা মন্ত্র আছে সে এ সবই বল দে।
এ প্রচুর জেল মাছ ওই জায়গাটায়।
ওই ছেংনি জাল টানাতে পাঁক তুলতে হবে লাস্টে।
কুচি মাছ কিছু বলে না আজকে সবই এবার।
কুচে মাছ এবার পরে হবে, এবার ওই কাত কাত করবে।
আর পুকুরের পাড়টা ভেঙে ভেঙে একদম কি হয়ে যাচ্ছে, দেখার মতো অবস্থা নেই আর কি। তো ওদের মাছ ধরা এখনও চলছে। আর আমাদের দেখো এই মাছ দিয়ে গেছে, মানে এই যে কাতলা মাছ একটা আছে আর চুনো জানা মাছ আর কি।
কাতলা কাতলা মাথা মোটা কাতলা।
আর আমি একটু তার ফাঁকে চলে গেলাম দোকানে।
যদি না আসে আমি খানিকটা খাবার খেয়ে চলে যাবো।
কি আনবো?
তোর শ্যালা বসানো হয়ে গেছে না এখন চলছে?
হয়ে গেছে। এই আমার টাকা কোন বললাম টাকা ঝাড়বো।
হয়ে গেছে।
এক টাকা, ওই এক টাকার ওই পাঁচটা দে।
ধূপ কি খাস?
হাই হাই
হ্যাঁ হ্যাঁ, বাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোর আবার পিটবে কিন্তু। তুই বাকি নিয়ে যাচ্ছিস তো বাকি কোথায় লিখে?
খাতায়
তো তুই কবে দিবি?
দেবো।
হুম,
অনেক টাকা যেদিন হবে বাবা আসবে দেবো দেবো।
তা ওইভাবে ধূপ খেয়ে ধূপ হচ্ছে পেটের মধ্যে কিন্তু গজগজ করবে, আগুন ধরে যাবে ধূপে।
থাক থাক।
থাক কি, তা তাই বলে পাঁচটা নিবি?
হ্যাঁ না
দুটো নে। তো ঠাম্মা এসে বকবো না?
না, আমার ঠাম্মা কিছু জানে না।
হ্যাঁ, আরে হচ্ছে আমি আমার মার সাথে বলবো তো বাবার সাথে বকবো না?
বকবে, আমি আবার টাকাটা দেবো
হ্যাঁ, তো এখন বাবা মা কবে আসবে বাড়ি?
আর পনেরো ষোলো দিন পরে।
তো দিলে তো আমার বকবে।
আমি টাকা দিয়ে যাবো তোমার কাছে।
আমার কাছে দিয়ে যাবি তো?
হ্যাঁ যাবো।
ঠিক আছে, এই না পাঁচটাই দিলাম।
না আমি কি কিনবি? কি কিনবি?
তো বাবার নাম কি?
স্বপন মণ্ডল।
স্বপন।
কি কিনবি?
কি খাবার নিবি তাই বল।
এটা ব্যাগে করে দিই।
ওগুলো কত করে?
কোনগুলো?
ওই হ্যাঁ,
এইগুলো? এগুলো দশ, এগুলো দশ।
ঠিক আছে,
আমার কাছে দে।
দাঁড়া, পাঁচ টাকার আলুর চিপস। এই এইটা?
না নেবো না, নেবো না, এক টাকা সে ইয়ে দাও।
হ্যাঁ, এই এইগুলো দেবো? এগুলো কত করে? এগুলো দু টাকারটা, এটা দু টাকারটা, এইটা এক টাকারটা।
হ্যাঁ হ্যাঁ, এক টাকাটা দাও। হ্যাঁ হ্যাঁ, আমাকেও এক টাকাটা দাও।
এক টাকা নিয়ে
এক টাকার কটা নিবি?
দুটো।
দুটো?
হ্যাঁ, এক এক টাকা আমার এক টাকা।
তোর তোর এটা ক টাকা? এক টাকা। তুই এই খাবার নিবি এক টাকা নিচ্ছিস?
না টাকা
একটা ধুম দিলে অনেক ভালো হতো।
আমি অনেকবারই খেয়েছি।
আমি ধূপ আমি দশ বার খাইনি। আর চারটা থাকলো, টিফিনের সময় দুটো খাবো,
আর এখন দুটো খাবি?
এখন একটা খাবো।
এখন একটা খাবি?
হ্যাঁ,
তাহলে আর থাকে কটা?
আর থাকে দুটো, আর দুটো যাবার সময় খাবো।
তো ধূপ খেয়ে কি হবে? ওর থেকে প্রত্যেক পাঁচ টাকার অন্য খাবার নিতে পারতিস। তো বন্ধুরা, ওদের বাড়ি থেকে এই মাছটা দিয়েছে কাতলা, তাই এখন কাটতে বসছি। দোকানদারির পর্ব শেষ করে আমি এখন মাছ কাটতে এসেছি। আর কিছুই নিলাম না ছাইটাই, ওই জন্য হাতটা স্লিপ করছে। তো দেখো এইভাবেই কেটে নিচ্ছি মাছটা। মাছটার জলের মধ্যে দিয়ে হাঁড়িতে জাবিয়ে রাখলাম না, আর এইভাবে আমি পিসগুলো কেটে নিয়েছি। অনেক দিনের ইচ্ছে ছিল যে এইভাবে একটা বড় মাছ কাটবো, কিন্তু আজকে ফাইনালি সেটা হলো। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত, আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আজ তবে আসি, টাটা।